ডালিম কিন্তু ধরে রয়েছে প্রত্যেকটা জায়গাতে, আসলে খাওয়ার মানুষ নাই, কিভাবে ধরেছে। আসলে ঠান্ডা আসলে আরো বেশি হবে। তো এই ভিডিও অনেক সময় আমি আলুর ভিডিও দিয়ে থাকি। মাজরা যেহেতু দুই ভাগে বিভক্ত করা, তো এক ভাগের কিছু অংশ আপনাদেরকে দেখাইছি। তো খেজুর গাছগুলো আমরা এই মেশিন দিয়ে হ্রাস করে থাকি। আসলে ভাই, পরিশ্রম করলে সফলতা আসবে। ছোট ছোট খেজুর গাছে এত সুন্দর ফলন, সুবহানাল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহ মহান, রূপে গুণে ভরা আল্লাহর এই সৃষ্টি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। খেজুর। অনেকে প্রশ্ন করে এত বড় বাগানে পানি দিই কিভাবে? এই যে প্রিয় বন্ধুরা দেখেন, এটা হচ্ছে কারেন্টের সুইচ, এটা থেকে আমরা মোটরটা স্টার্ট করি। তো এই যে আসেন, এই যে এটা হচ্ছে আমাদের মোটর, এবং এই পাইপ দিয়ে পানিটা মাজরা বাগানে যাইতেছে। এটা হচ্ছে আমরা ব্যবহার করার যে টাঙ্কি, ওই টাঙ্কিতে পানিটা যায়। তো এই পাইপটা দিয়ে মূলত আমাদের বাগানে যাইতেছে। তো বাগানে কিভাবে কিভাবে যাইতেছে সবগুলো প্রসেস আপনাদেরকে দেখাইতেছি। এই যে আসেন, মোটরের লাইনটা দুই ভাগে ভাগ করা হয়েছে, দুই পাশে দুই যাওয়ার জন্য। এই জায়গায় একটা ওয়াল আছে, এটা গেছে এদিক দিয়ে সোজা, এবং এই জায়গায় আরেকটা ওয়াল আছে, এদিক দিয়ে গেছে সোজা। মেইন লাইন থেকে ছোট পাইপ করা হয়েছে। ছোট পাইপ করার পরে দি এই জায়গায় চারটা ওয়াল দেওয়া হয়েছে। এই যে দেখেন, এই জায়গায় একটা আছে, এই জায়গায় একটা আছে, এই জায়গায় একটা আছে। তো আমি একটা খুলে আপনাদেরকে দেখাইতেছি। এই যে একটা খুললাম, এই যে আসেন। তো একটা খোলার পরে দি এই ঘাসে এসেছে পানি। এদিকে আসেন কিভাবে এসেছে। এই জায়গায় দেখেন, এদিক দিয়ে পানি পড়তেছে, দেখছেন? এই দেখেন, এদিক দিয়ে পানি পড়তেছে। তো প্রত্যেকটা ঘাসের গোড়াতে গোড়াতে পানি আসতেছে। আমাদের দেশের জমিনের মতন কিন্তু আমরা কিন্তু পানি দিই না। এই জায়গায় কিছু গাছ আছে, এই জায়গায় কিভাবে পানি আসতেছে, এই যে দেখেন, এই জায়গায় এভাবে পানি আসতেছে এবং পানির পাইপের স্রোত আরও এই জায়গায় আছে, দেখছেন নি? তো এরকম অসংখ্য লাইন আছে। তো এগুলা প্রত্যেকটা জায়গাতে আমরা আগে লাইন করছি, এটা মাটির ভিতর দিয়ে এই পাইপগুলো করা হয়েছে। তো আমার সম্মানিত প্রিয় একজন ভাই আমার ইউটিউবে সবসময় কমেন্ট করে, ভাই পানি কিভাবে গাছের গোড়ায় দেন আমাদেরকে এটা অবশ্যই দেখাবেন। তো এই যে দেখেন প্রিয় বন্ধু, অবশ্যই আপনার মতামত অবশ্যই আপনি আমাকে জানাবেন। আরও দেখেন কিভাবে আমরা কোন কোন জায়গায় পানি দিতেছি। তো এটা দেখাইছি পানির লাইন এই দিক দিয়ে আসি, মেইন বড় একদম ওই মাথায় গেছে। এটা লম্বা কতটুকু জানেননি? 150 বাই 200 মিটার লম্বা। তো আমি যাইতেছি, একটু দেখেন। তো এই বাগানটা দুই ভাগে ভাগ করেছি কিভাবে, মানে পানির লাইন দুই সাইডে দুই রকম বানাইছি। তো অবশ্যই আপনারা দেখবেন, তো দেখতে থাকুন। আসলে কষ্ট কি হয় নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। গরমে যেন পাইপগুলো নষ্ট না হয় তাই ঘাস উঠছে, এই জায়গায় কাটি নেই। এই জায়গায় দেখেন, এই জায়গায় একটা, এই জায়গায় একটা, এই জায়গায় একটা। তো আমি এই ওয়ালটা খুলতেছি, আপনারা দেখেন এগুলা ঘাসে যাইতেছে।
প্রত্যেকটা ঘাসের গোড়াতে গোড়াতে পানি আসতেছে। তো এভাবেই আসলে এই আরব দেশে পানি দেওয়া হয়। তো আসলে আমার বাগানে কলা গাছ আছে, কলা ধরে ছোট ছোট, আবার নষ্ট হয়ে যায়। এই কলাগুলোর অবস্থা দেখেন, কেউ যদি আমাকে একটু পরামর্শ দিতে পারেন কলা গাছগুলো কেন এরকম হয়ে যায়, তো আমি একটু উপকৃত হব। তো আশা করি আপনাদের কাছে এই মেসেজটা রইল আমাকে একটু হেল্প করার জন্য। প্রত্যেকটা গাছের গোড়াতে কিন্তু এভাবে পানি পড়ে। তো আমরা শুধু মোটরটা চালু করা আর গাছের গোড়ায় গোড়ায় আসি এবং মেন লাইনগুলা চালু করা। তো আসলে এই বাগানে কত খেজুর গাছ আছে এবং কেমন খেজুর গাছ, অসংখ্য খেজুর গাছ। এই বাগানটা বিশাল বড়। এই বাগানের মাঝখানে যাই কিছু ঘাস করা হয়েছে। এই যে দেখেন, এদিক দিয়ে কিছু ঘাস করা হয়েছে। তো এই ঘাসগুলো করা হয়েছে একমাত্র আমাদের যে ছাগল আছে ছাগলটা খাওয়ানোর জন্য। এই প্রত্যেকটা পাইপ আছে, এক একটা লাইন লাইন করে এই পাইপগুলো কিন্তু ফিটিং করা হয়েছে, বুঝছেন নি? তো আমাদের কিছু তিন ফল আছে, কিছু ডালিম আছে, ওগুলো দেখাই চলেন। এই তিন ফল গাছটা, এটাতে ঠান্ডার মৌসুম আসলে অনেক ফলন আসবে। তো এটা তো পানি চলে। এই যে দেখেন ডালিম গাছ, ডালিম কিন্তু ধরে রয়েছে প্রত্যেকটা জায়গাতে, আসলে খাওয়ার মানুষ নাই। তো পানি পড়তেছে পানির স্রোতে আর ফল ধরতেছে ফলের স্রোতে, যে মহান রাব্বুল আলামিন তার বান্দাদেরকে এই নিয়ামতগুলো দিচ্ছে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। এবং নতুন ফলনও আসতেছে। এই যে দেখেন, আমরা যে লাইনগুলো আপনাদেরকে দেখাইছি, এই লাইনগুলোর থেকে এই লাইনগুলো হয়, তারপর এগুলোর থেকে এভাবে পানি আসে, ঠিক আছে নি? তো এইভাবে পানি আসে গাছের গোড়াতে যায়। তো এদিকে দেখেন একটা ওয়াসলা আছে, ঠিক আছে নি? এটাতে আমরা এই পাইপগুলো লাগাই। এই পাইপগুলো লাগানোর কারণে সাইড কিনে দিয়ে রাউন্ড হয়ে পানি পড়তে থাকে। গাছে তিন ফল আছে, এই যে দেখেন কিভাবে ধরেছে। আসলে ঠান্ডা আসলে আরো বেশি হবে। তো তিনফল গাছের গোড়াতে পানির স্পিড, এই যে দেখেন, আসলে এটা ওই যে মুখ খুলে যাওয়ার কারণে পানি পড়তেছে, এই মুখটা খুলে গেছে। তো আমি এটা লাগাই দিতেছি এখন। তো আমার কাছে অনেক তিনফলের চারা আছে, এই দেখেন, এই চারাগুলো আমি তিনফলের চারা করেছি, হয়তো বা বাড়ির যাওয়ার সময় নিমু। সাজনা গাছ, ডায়াবেটিসের জন্য সাজনা খুবই উপকার, সাজনা এবং সাজনার পাতা। তো আপনারা খাওয়ার চেষ্টা করবেন। আমাদের গাছে এখনো কাঁচা খেজুর আছে, বুঝছেন নি? সুবহানাল্লাহ, দেখছেন নি? টুকটাক খাইতে পারি এবং পশু পাখিও খাইতে পারে। এই প্রবাসে আমাদের কাছে কি না আছে, সবই আছে। এই যে দেখেন মিষ্টি আলু, তো এই ভিডিও অনেক সময় আমি আলুর ভিডিও দিয়ে থাকি, দেখেন নি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এগুলোর পাতাও খাওয়া যায় এবং আলুও খাওয়া যায়। ডালিম গাছ, ফল ফ্রুট গাছের অভাব নাই, এদিক দিয়ে আছে, এদিক দিয়ে আছে, অনেক আছে, ঠিক আছে নি? এবং কত সুন্দর মুকুল আসতেছে, সুবহানাল্লাহ। আসলে ঠান্ডার মৌসুম আসলে ফল অনেক ধরবে। মাজরা যেহেতু দুই ভাগে বিভক্ত করা, তো এক ভাগের কিছু অংশ আপনাদেরকে দেখাইছি, তো আরেক ভাগের কিছু অংশ আপনাদেরকে দেখাবো। ওই দিক দিয়ে খেজুর গাছ আরো অনেক আছে।
মাজরা দুই ভাগে বিভক্ত করা, এটা হচ্ছে মাঝখান। এটার বাম সাইডে যাই আপনাদেরকে কিছু অংশ দেখাইছি এবং ডাইন সাইডে অনেক পুরোপুরি বাকি আছে। তো চলেন ডাইন সাইডের খেজুর বাগানের ভিতর দিয়ে আমি যাইতেছি। তো বাগানের ভিতর দিয়ে আমি ঢুকতেছি, খেজুর গাছের চিপে চিপে যাইতেছি। তো খেজুর গাছগুলো আমরা এই মেশিন দিয়ে হ্রাস করে থাকি এবং এটাতে পানি ভরে থাকি। এক একটা সাইডে অনেক খেজুর গাছ। দেখেন এই একটা খেজুর গাছে কয়টি ছড়া এসেছে, প্রায় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা খেজুরের ছড়া এসেছে। আসলে ভাই, পরিশ্রম করলে সফলতা আসবে। এই বাগানে অনেক দিন ধরে কাজ করতেছি, প্রায় আজকে 14 বছর চলে। দেখেন বাগানের এই মাথা, বাগানের এই মাথা অনেক লম্বা। আর আমার ঘরের পাশ ওই যে সাদা কালারের একটা বিল্ডিং দেখতেছেন, এটা হচ্ছে আমার ঘরের পাশ। এবং এই দিক দিয়ে আরও সাইড দাফে কিন্তু খেজুর গাছ আছে, এই যে দেখেন। তো খেজুর, ছোট ছোট খেজুর গাছে এত সুন্দর ফলন, সুবহানাল্লাহ, সবই আল্লাহর দেওয়া নিয়ামত। কাঁচা খেজুর অন আছে, চাই একটা খাই দেখি। বিসমিল্লাহ। আল্লাহ মহান। সম্পূর্ণ বাগানের ভিডিও তুলে ধরতে পারবো না, অনেক বড় হয়ে যাবে। এই দেখেন ছোট গাছে খেজুর, ঠিক আছে নি? আরও ছোট গাছে আছে, আসেন। এরকম ছোট গাছের খেজুরগুলো দেখতে কি যে শান্তি আপনাদের কাছে লাগে, আমার কাছেও লাগে, আলহামদুলিল্লাহ। ভাই, আমি আমার চেষ্টা চালাইতেছি দেশে কিভাবে খেজুরগুলো পাঠানো যায়। রূপে গুণে ভরা আল্লাহর এই সৃষ্টি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। খেজুর মানে কি বলবো আপনাদেরকে, কিছু বলার নাই। এই গাছে কত সুন্দর খেজুর এসেছে। তো আসলে এর রিজিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছে। হয়তো আমার এই ভিডিওটা ভাইরাল হবে না, আর ভাইরাল হইলে নিজেকে সার্থক মনে করব। দেখছেন নি এই বাগানে কত সুন্দর খেজুর, আল্লাহু আকবার। ভাই, অবশ্যই ভালোবাসা দিবেন, এই প্রবাসের মাটিতে কাজ করতেছি।